10টা গাছ নিলে পুজোর জন্য দুটো গাছ আরো ফ্রি পাবে তোমরা। অর্নামেন্টাল প্ল্যান্ট পেয়ে যাবে এসবি কলম্বিয়া গ্রিন ভ্যারাইটি, এটা ব্ল্যাক ভ্যারাইটি, আর এটা কার্লি ভ্যারাইটি। আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, মস মিডিয়ায় রয়েছে। যারা ডেন্ড্রোবিয়ামের সিডলিং কালেক্ট করতে চাইছো, দেখো ফিলোডেন্ড্রন বিরকিনের ভ্যারাইটি, দেখো এরকম ভ্যারিগেশন হয়। এই ভ্যারাইটি গুলো কত দিদি? 5টা ভ্যারাইটি টোটাল আছে এখন। দেখো এরকম বুশি প্ল্যান্ট পেয়ে যাবে, 3-4টে গাছ রয়েছে একটা টবে। ক্যালাথিয়ার ভ্যারাইটি, রিং অফ ফায়ার এর ভ্যারিগেশন হয়, খুবই সুন্দর ভ্যারিগেশন। দেখো এই পাতাটাই পুরোটাই ভ্যারিগেশন রয়েছে। চ্যামেডোরা টেবিল পামের এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। কোবরা ফার্নের অনেকটাই বড় হয়। ভ্যারিগেটেড দিদি কত করে দিদি? খুবই সুন্দর ভ্যারিগেশন হয় সিঙ্গোনিয়াম অ্যালবোর। দেখো জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি এগুলো তো ফুল হবে। স্নেক প্ল্যান্টের আরেকটা ভ্যারাইটি, একদম বুশি গাছ রয়েছে। তো বন্ধুরা ব্লক জি এর সামনে মার্কেটের মাঝামাঝি মিনতিদির নার্সারি। তো আজকের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এক পশলা বৃষ্টির পরে সব কালেকশন গুলো দেখে নাও আজকের।
কলম্বিয়া,
এসবি কলম্বিয়া গ্রিন, এরকম এসবি কলম্বিয়া পেয়ে যাবে। কত করে দিদি এটা?
এটা 250 টাকা। ছোট আছে এই যে
তো এটা 250 টাকা। একটু ছোট ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা এরকম ছোট পটে। দেখো এটা কত?
200 টাকা।
200 টাকায় পেয়ে যাবে এই ভ্যারাইটিটা।
টি
দেখো পেয়ে যাবে তোমরা টি ফার্ন, যেটা মার্কেটে এখন অনেকটা ডিমান্ড রয়েছে টি ফার্নের। এরকম পটে পেয়ে যাবে তোমরা টি ফার্নের ভ্যারাইটি গুলো। কত করে দিদি টি ফার্ন? 150 টাকা থেকে পেয়ে যাবে তোমরা টি ফার্ন।
মুনসাইন
দেখো ফিলোডেন্ড্রন মুনশাইনের ভ্যারাইটি, অনেকটাই ভাইব্রেন্ট কালার, জাস্ট পাতার কালারটা দেখো খুবই সুন্দর কালার। কত করে দিদি এটা?
250 টাকা।
250 টাকা করে পেয়ে যাবে মুনশাইনের ভ্যারাইটি। দেখো পমিস পাম পেয়ে যাবে, এরকম পেটিওল গুলো হয়, পেটিওলটাই একটা অন্যরকম। দেখো এরকম পেটিওলের মধ্যে পেয়ে যাবে পমিস পাম। কত করে দিদি পমিস পাম?
এটা 250, এটা 200।
ডান দিকেরটা 250, বাঁ দিকেরটা 200 টাকায় পেয়ে যাবে তোমরা পমিস পাম।
তিন প্রিন্সেস,
দেখো ফিলোডেন্ড্রন পিঙ্ক প্রিন্সেসের ভ্যারাইটি, দেখো এরকম ভ্যারিগেশন হবে পিঙ্ক প্রিন্সেসের। কত করে দিদি এগুলো?
এটা 300 টাকা, এটা 200 টাকা।
এটা 200 টাকায় পেয়ে যাবে তোমরা, আর এটা 300 টাকায় পেয়ে যাবে পিঙ্ক প্রিন্সেসের ভ্যারাইটি। খুবই সুন্দর কালেকশন পিঙ্ক প্রিন্সেসের।
বলবো
তো বন্ধুরা পেয়ে যাবে তোমরা সিঙ্গোনিয়াম এলবোর ভ্যারাইটি। দেখো এরকম ভ্যারিগেশন হবে, খুবই সুন্দর ভ্যারিগেশন হয় সিঙ্গোনিয়াম এলবোর। কত করে দিদি?
120 টাকা,
120 টাকার মধ্যে পেয়ে যাবে সিঙ্গোনিয়াম এলবো। দেখো প্রচুর সিঙ্গোনিয়ামের কালেকশন রয়েছে এখানে। এই ভ্যারাইটি গুলো কত দিদি সিঙ্গোনিয়ামের?
120 করে পাঁচটা ভ্যারাইটিস আছে।
দেখো 5টা ভ্যারাইটিস পেয়ে যাবে তোমরা সিঙ্গোনিয়ামের, খুবই সুন্দর ভ্যারাইটি গুলো, অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবে সিঙ্গোনিয়ামের। দেখো এরকম ভ্যারাইটি গুলো হয়ে যাবে, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখো খুবই সুন্দর ভ্যারাইটি গুলো। কত করে বললে?
120।
120 টাকা করে পেয়ে যাবে সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি গুলো। তো দেখো পেয়ে যাবে তোমরা অ্যাগ্লোনিমার কালেকশন। কটা ভ্যারাইটি আছে দিদি এখানে?
আজকের 9টা ভ্যারাইটি ছিল, এখন আপাতত 5টা আছে।
দেখো 5টা ভ্যারাইটি টোটাল আছে এখন। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। এগুলো একটু রেয়ার ভ্যারাইটি রয়েছে। দেখো ইউনিক ভ্যারাইটি। কত করে দিদি এগুলো?
এগুলো সব 160, 170।
160 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
আছে, বড় আছে,
দেখো এরকম বুশি প্ল্যান্ট পেয়ে যাবে,
হোয়াইটের মধ্যে কি বলে সুপার হোয়াইট,
সুপার হোয়াইট। তো দেখো অ্যাগ্লোনিমার সুপার হোয়াইট ভ্যারাইটি পেয়ে যাবে, খুবই বুশি গাছ রয়েছে। দেখো দুটো গাছ এরকম একটা পটে রয়েছে। কত করে দিদি এটা?
600 টাকা।
600 টাকায় পেয়ে যাবে।
অ্যান্থেরিয়াম
পেয়ে যাবে তোমরা অ্যান্থুরিয়ামের কালেকশন। দেখো খুবই সুন্দর পাতা হয় অ্যান্থুরিয়ামে। এগুলো থেকে ফুল হয় দিদি?
হ্যাঁ, ফুল হয়।
কি মাসে ফুল হয় এগুলো?
জানুয়ারি ফেব্রুয়ারি।
দেখো জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি এগুলোতে ফুল হবে। কত করে?
এটা 500 টাকা।
500 টাকায় পেয়ে যাবে। পাতাটা একটু লম্বা আছে। দেখো এটা আরেকটা অ্যান্থুরিয়াম, দেখো 600 টাকায় পেয়ে যাবে। খুবই সুন্দর অ্যান্থুরিয়ামের কালেকশন রয়েছে আজকে।
আছে 500 টাকা।
দেখো অ্যান্থুরিয়াম পিঙ্কের ভ্যারাইটি, 10টা কালার হবে তাই তো?
10 টাকা লাগবে।
500 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো পেয়ে যাবে তোমরা হোয়াইট প্রিন্সেস। দেখো ফিলোডেন্ড্রন হোয়াইট প্রিন্সেসের ভ্যারাইটি, এরকম ভ্যারিগেশনের মধ্যে হয়ে যাবে হোয়াইট প্রিন্সেস। কত করে দিদি ফিলোডেন্ড্রন হোয়াইট প্রিন্সেস?
এগুলো 150 টাকা।
150 টাকা করে পেয়ে যাবে।
ছোট আছে 100 টাকা।
তো দেখো ছোট পেয়ে যাবে তোমরা 100 টাকা, যারা একটু কম রেঞ্জের মধ্যে নিতে চাও 100 টাকার মধ্যে পেয়ে যাবে ফিলোডেন্ড্রন হোয়াইট প্রিন্সেস। প্রচুর কালেকশন রয়েছে ইনডোর প্ল্যান্টের। তো চলো আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদের।
অ্যালোকেশিয়া
দেখো অ্যালোকেশিয়া ব্যাম্বিনো, অ্যালোকেশিয়া ব্যাম্বিনোর এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। দেখো পাতার মধ্যে এরকম ভ্যারিগেশন হয়। অ্যালোকেশিয়া ব্যাম্বিনোর ভ্যারাইটি কত করে দিদি অ্যালোকেশিয়া ব্যাম্বিনো?
150 টাকা।
150 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা।
100 টাকা আছে, 250 টাকা।
150 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা অ্যালোকেশিয়া ব্যাম্বিনোর ভ্যারাইটি। তো বন্ধুরা দেখো একদম বুশি প্ল্যান্ট পেয়ে যাবে গোল্ডেন জানাডুর। এটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি তাই তো দিদি? ফিলোডেন্ড্রন গোল্ডেন জানাডু কত করে দিদি? 150 টাকার মধ্যে পেয়ে যাবে ফিলোডেন্ড্রন গোল্ডেন জানাডু। তো দেখো ফার্নের একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, সবসময় পাওয়া যায় না। নিচটায় এরকম ব্ল্যাক কালারের পেটিওল, দেখো এই ফার্নের ভ্যারাইটিটা সবসময় দেখা যায় না। তো কত করে দিদি ফার্নের ভ্যারাইটিটা?
200 টাকা।
200 টাকা করে পেয়ে যাবে তোমরা এরকম ফার্নের ভ্যারাইটি গুলো মিনুদির কাছ থেকে পেয়ে যাবে তোমরা। সেন্সিভিরিয়ার একটা ভ্যারাইটি বনসেল, দেখো এরকম ভ্যারিগেশন হয়, গ্রো ব্যাগে রয়েছে বনসেলের ভ্যারাইটি গুলো। কত করে দিদি বনসেল?
200 টাকা।
200 টাকার মধ্যে পেয়ে যাবে বনসেলের ভ্যারাইটি গুলো মিনুদির কাছ থেকে। দেখো প্রচুর কালেকশন রয়েছে, একটা একটা করে কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদের।
স্নেক প্লান্ট
স্নেক প্ল্যান্টের দেখো একটা ইউনিক ভ্যারাইটি রয়েছে, এরকম স্নেক প্ল্যান্টের ইউনিক ভ্যারাইটিটা পেয়ে যাবে তোমরা। এটা কত দিদি এই স্নেক প্ল্যান্টের ভ্যারাইটিটা?
এই যে 400।
এগুলো 400 টাকা করে পেয়ে যাবে। একটু ইউনিক ভ্যারাইটি রয়েছে না এগুলো? তো দেখো এরকম ইউনিক ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা স্নেক প্ল্যান্টের 400 টাকা থেকে স্টার্টিং।
এয়ার প্লান্টের
স্নেক প্ল্যান্টের আরেকটা ভ্যারাইটি একদম বুশি গাছ রয়েছে, 3-4টে গাছ রয়েছে একটা টবে। এটা কত দিদি?
400 টাকা।
400 টাকার মধ্যে পেয়ে যাবে এই স্নেক প্ল্যান্টের ভ্যারাইটিটা। পেয়ে যাবে এরকম ক্রিপ্টান্থাসের ভ্যারাইটি, দেখো এরকম কালার হবে ক্রিপ্টান্থাসে। ক্রিপ্টান্থাস গুলো কত দিদি?
80 টাকা।
80 টাকা করে পেয়ে যাবে ক্রিপ্টান্থাসের ভ্যারাইটি। তো দেখো পেয়ে যাবে তোমরা এরকম ক্যালাথিয়ার ভ্যারাইটি, খুবই সুন্দর ক্যালাথিয়ার ভ্যারাইটি। দেখো খুবই ভাইব্রেন্ট কালার রয়েছে ক্যালাথিয়ার। কত করে দিদি ক্যালাথিয়া?
250 টাকা।
250 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা ক্যালাথিয়ার ভ্যারাইটি মিনুদির কাছ থেকে। ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি রিং অফ ফায়ার, এরকম রিং অফ ফায়ার এর ভ্যারিগেশন হয়, খুবই সুন্দর ভ্যারিগেশন। দেখো এই পাতাটায় পুরোটাই ভ্যারিগেশন রয়েছে। তো কত করে দিদি রিং অফ ফায়ার? 400 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো এগুলো একদম হেলদি গাছ রয়েছে তোমাদের, একদম সেটিং করা গাছ। তো পেয়ে যাবে তোমরা টেবিল পাম্প, দেখো চ্যামেডোরা টেবিল পাম্প তাই তো? তো চ্যামেডোরা টেবিল পাম্পের এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে।
এগুলো 150 টাকা, এটা বড়টা 200 টাকা।
এটা বড়টা। তো দেখো বুশি প্ল্যান্টও রয়েছে, 600 টাকা করে গাছ রয়েছে এরকম। কত করে?
এগুলো 200।
200 টাকা করে পেয়ে যাবে চ্যামেডোরা table pump.
Snake plant
তো বন্ধুরা স্নেক প্ল্যান্টের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা মেয়েদির কাছ থেকে। দেখো এরকম ভ্যারাইটি গুলো হয়ে যাবে, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। এগুলো কত করে দিদি?
150 টাকা।
150 টাকা করে পেয়ে যাবে। তো বন্ধুরা স্নেক প্ল্যান্টের 7-8টা ভ্যারাইটি অলরেডি দেখিয়ে দিয়েছি। তো প্রচুর ভ্যারাইটি তোমরা স্নেক প্ল্যান্ট পেয়ে যাবে মেয়েদির কাছ থেকে। দেখো একটা ফার্নের ভ্যারাইটি দেখাচ্ছি, এটা কি ফার্ন দিদি?
এগুলো তোমার কোবরা।
তো কোবরা ফার্নের ভ্যারাইটি দেখো, এরকম একদম বুশি প্ল্যান্ট হয়ে যাবে। কোবরা ফার্নের অনেকটাই বড় হয়, বড় প্ল্যান্টারে দিলে প্রচুর বড় হয়। তো কত করে দিদি কোবরা ফার্ন?
700 টাকা।
700 টাকা করে পেয়ে যাবে। তো বন্ধুরা যারা ফিলোনপসিস অর্কিডের কালেকশন নিতে চাইছো, দেখো এরকম ফিলোনপসিস অর্কিডের কালেকশন পেয়ে যাবে তোমরা। কতদিন পরে ফুল ফুটবে দিদি? মিনিমাম 3-4 মাসের মধ্যে তোমরা ফুল পেয়ে যাবে।
3 মাস।
দেখো এরকম সিডলিং ভ্যারাইটি পেয়ে যাবে ফিলোনপসিসের। কত করে দিদি ফিলোনপসিস? 250 থেকে স্টার্টিং, তাই তো? তো দেখো 250 টাকা থেকে পেয়ে যাবে, একদম নমিনাল প্রাইস রয়েছে ফিলোনপসিসের। ফিলোনপসিসের প্রাইস মার্কেটে মোটামুটি 300 থেকে 400-র মধ্যে রয়েছে এরকম ভ্যারাইটি গুলো। তো তোমরা মাত্র 250 টাকার রেঞ্জে পেয়ে যাবে মেয়েদির কাছ থেকে ফিলোনপসিসের ভ্যারাইটি গুলো। তো বন্ধুরা দেখো একটা পিসলিলির ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এরকম পিসলিলি গুলো পেয়ে যাবে। এটা কি হাইব্রিড ভ্যারাইটি দিদি? হাইব্রিড ভ্যারাইটির পিসলিলি পেয়ে যাবে। কত করে দিদি?
400 টাকা।
400 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম পিসলিলি গুলো। খুবই সুন্দর ভ্যারাইটি গুলো দেখো।
Monstera ইপি।
দেখো Monstera ইপির একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। ইপির অনেকগুলো ভ্যারাইটি হয় না দিদি?
হ্যাঁ, আমার কাছে 4টে ভ্যারাইটি ছিল, এখন এইটাই আছে।
4টে ভ্যারাইটি ছিল সকাল থেকে, এখন একটা রয়েছে, 3টে সেল হয়ে গেছে। তো দেখো এরকম ভ্যারিগেশন গুলো হয়ে যাবে ইপির, খুবই সুন্দর। দেখো ইপির প্রচুর ভ্যারাইটি হয়, তো তোমরা এরকম ইপি গুলো কালেক্ট করে নিতে পারো। তো মস্টিকের মধ্যে অলরেডি একদম সেটিং করা রয়েছে না? একদম সেটিং করা রয়েছে। কত করে দিদি এগুলো?
1500 টাকা।
1500 টাকার মধ্যে পেয়ে যাবে। ইপির ভ্যারাইটি গুলো একটু কস্টলি হয়। তো দেখো স্নেক প্ল্যান্টের আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, অলরেডি 7-8টা ভ্যারাইটি দেখানো হয়ে গেছে। এরকম ন্যারো লিফের স্নেক প্ল্যান্ট গুলো তোমরা কালেক্ট করে নিতে পারো মেয়েদের কাছ থেকে। কত করে দিই এরকম স্নেক প্ল্যান্ট গুলো? তো 500 টাকা রেঞ্জে পেয়ে যাবে এরকম স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি গুলো মেয়েদের কাছ থেকে। জিজির একটা ইউনিক ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি আজকের মেয়েদের কাছ থেকে, খুবই সুন্দর কালেকশন। দেখো ভ্যারিগেটেড জিজি, তাই তো দিদি? তো ভ্যারিগেটেড জিজির এরকম কালেকশন পেয়ে যাবে দিদির কাছ থেকে। ভ্যারিগেটেড জিজি কত করে দিদি?
বড় 600 টাকা, ছোট 500 টাকা।
তো বড় পেয়ে যাবে তোমরা 600 টাকা, ছোট নিলে 500 টাকার মধ্যে পেয়ে যাবে ভ্যারিগেটেড জিজি। খুবই সুন্দর কালেকশন ভ্যারিগেটেড জিজির, এটা মার্কেটে অন্য জায়গায় পাবে না, শুধু মেয়েদির কাছ থেকেই এই কালেকশন গুলো তোমরা নিয়ে নিতে পারো, একদম ইউনিক কালেকশন রয়েছে। তো বন্ধুরা দেখো স্নেক প্ল্যান্টের আরো কয়েকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, প্রচুর ভ্যারাইটি রয়েছে আজকে মেনুদির কাছে স্নেক প্ল্যান্টের, প্রচুর ভ্যারাইটি আছে তো মেনুদি আজকে। তো দেখো টোটাল 20টা ভ্যারাইটি রয়েছে আজকে স্নেক প্ল্যান্টের।
20টা ভ্যারাইটি আছে।
ভ্যারাইটি গুলো তোমরা কালেক্ট করতে পারো। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা সবসময় দেখা যায় না, এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। কত করে দিই এই ভ্যারাইটি গুলো? 150 টাকা করে পেয়ে যাবে। দেখো আরেকটা ভ্যারাইটি দেখিয়েছি, এটা মুনশাইন না?
মুনশাইন
তো দেখো স্নেক প্ল্যান্টের মুনশাইন ভ্যারাইটি, সেন্সিভিরিয়ার একটা ভ্যারাইটি রয়েছে, এটা মুনশাইন, খুবই সুন্দর। কত করে দিই এটা?
সব 150,
সব 150 টাকা করে পেয়ে যাবে তোমরা, একদম নমিনাল প্রাইসে পেয়ে যাবে তোমরা। ব্ল্যাক জিজি, একটা কার্লি জিজি আর একটা গ্রিন জিজির কালেকশন। দেখো এটা গ্রিন ভ্যারাইটি, এটা ব্ল্যাক ভ্যারাইটি আর এটা কার্লি ভ্যারাইটি। তো কম্পারিজন গুলো তোমাদের দেখিয়ে দিলাম। এগুলো কত করে দিদি?
সব এক।
তো 160 টাকা করে পেয়ে যাবে। খুবই সুন্দর ভ্যারাইটি গুলো জিজির, দেখে নাও তোমরা। দেখো বড় তোমরা কার্লির ভ্যারাইটিও পেয়ে যাবে। এই বড়গুলো কত করে দিদি এগুলো?
বড় এটা 350 টাকা, এটা 300 টাকা।
তো দেখো এটা 350 টাকার মধ্যে পেয়ে যাবে। একটা টবে অনেকগুলো কিন্তু গাছ রয়েছে, দেখে নাও। ব্ল্যাক কালারের জিজি আর এটা কার্লি রয়েছে, তাই তো? দেখো প্রত্যেকটা টবেই 3-4টে করে গাছ রয়েছে। এটা 300 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। বোমেলিয়াডের 2-3টে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি আজকের।
পাঁচটা ভ্যারাইটি আছে।
তো 5টা ভ্যারাইটিস রয়েছে বোমেলিয়াডের, 4-5টা ভ্যারাইটি রয়েছে আজকে দিদির কাছে। এটা একটা ভ্যারাইটি, দেখো এটা একটা ভ্যারাইটি, এরকম ফুল হয় বোমেলিয়াডে, দেখে নাও। এটা আরেকটা ভ্যারাইটি, খুবই সুন্দর সুন্দর সব ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা বোমেলিয়াডের। তো দেখো আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এটা কত করে দিদি?
এগুলো সব 150-200-র মধ্যে আছে।
150 থেকে 200 টাকা রেঞ্জে তোমরা এরকম বোমেলিয়াড গুলো পেয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর সব বোমেলিয়াডের ভ্যারাইটি রয়েছে। দেখো 5টা ভ্যারাইটি রয়েছে আজকে বোমেলিয়াডের। এরকম বোমেলিয়াড গুলো তোমরা কালেক্ট করতে পারো মেমেদির কাছ থেকে।
এয়ার প্লান্ট
তো দেখো এয়ার প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা, এরকম এয়ার প্ল্যান্ট গুলো পেয়ে যাবে। দেখো অনেকটাই লম্বা এয়ার প্ল্যান্ট রয়েছে। কত করে দিদি এগুলো?
200 টাকা।
তো 200 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম এয়ার প্ল্যান্টের ভ্যারাইটি গুলো। দেখো তিলান্সিয়ার আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এয়ার প্ল্যান্ট যেটাকে বলে, খুবই সুন্দর ভ্যারাইটি গুলো রয়েছে। এগুলো তো ফুলও হয় না দিদি?
ফুল হয়,
তো 150 টাকা করে পেয়ে যাবে তোমরা। ফুল হয়, ফুল হওয়ার সময় রেড কালারের হয় না এগুলো?
রেড পিঙ্ক হয়।
তো রেড পিঙ্ক হয়, যখন ফুল হয় পুরোটাই রেড পিঙ্ক কালারের হয়ে যায়। যারা অ্যালোয়ের ভ্যারাইটি চাইছো, দেখো এরকম অ্যালোয়ের ভ্যারাইটি পেয়ে যাবে, ভ্যারিগেশনও আছে হালকা। এরকম অ্যালোয়ের ভ্যারাইটি গুলো কত করে দিদি?
100 টাকা।
তো 100 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম অ্যালোয়ের ভ্যারাইটি গুলো। তো বন্ধুরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একটা ক্যালাথিয়ার ভ্যারাইটি, মিনি ভ্যারাইটি রয়েছে ক্যালাথিয়ার। এটা কত করে দিদি? এটা 120 টাকার মধ্যে পেয়ে যাবে ক্যালাথিয়ার ভ্যারাইটি।
120।
তো দেখো পেয়ে যাবে তোমরা জেড প্ল্যান্ট মেয়েদের কাছ থেকে। কত করে দিদি জেড প্ল্যান্ট?
রেডি পট আছে 100 টাকা,
একদম রেডি পট রয়েছে 100 টাকা, একদম বুশি প্ল্যান্ট রয়েছে, দেখো 100 টাকার মধ্যে পেয়ে যাবে। তো ক্যালাথিয়ার আরো কয়েকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে ক্যালাথিয়ার। তো ক্যালাথিয়ার ভ্যারাইটি গুলো কত করে দিদি?
150 টাকা,
তো 150 টাকা থেকে স্টার্টিং হয়ে আছে এরকম ক্যালাথিয়ার ভ্যারাইটি গুলো। একদম ভাইব্রেন্ট কালার রয়েছে চন্দ্রানিয়ার, খুবই সুন্দর কালার। এরকম চন্দ্রানিয়া গুলো পেয়ে যাবে, গ্রো ব্যাগে রয়েছে। কত করে দিদি?
140,
140 টাকা রেঞ্জে পেয়ে যাবে এরকম চন্দ্রানিয়ার ভ্যারাইটি গুলো। তো ভিক্টোরিয়া এরকম কালেকশন গুলো পেয়ে যাবে। কত করে দিদি ভিক্টোরিয়া?
150 টাকা,
150 টাকার মধ্যে পেয়ে যাবে। ক্রিস্টেল পেয়ে যাবে এরকম, দেখো কত করে দিদি এটা?
700 টাকা।
700 টাকার মধ্যে পেয়ে যাবে। একটু কি রেয়ার আছে এটা?
হ্যাঁ, এগুলো দেয়া ফুলও হয়, খুব সুন্দর।
তো দেখো রেয়ার ক্রিস্টেল মধ্যে পেয়ে যাবে, ফুলও হয় তাই তো? দেখো ক্রিস্টেল পেয়ে যাবে 700 টাকা রেঞ্জে, খুবই সুন্দর কালেকশন রয়েছে। তো দেখো চিত্রার একটা ভ্যারাইটি ভ্যারিগেটেড রয়েছে, এরকম ভ্যারিগেশনের মধ্যে পেয়ে যাবে, খুবই সুন্দর গাছ, 150 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা চিত্রার ভ্যারাইটি। পেপারোমিয়ার এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা মেয়েদের কাছ থেকে। কত করে দিদি পেপারোমিয়ার এই ভ্যারাইটিটা? তো আইভির ভ্যারিগেটেড এরকম গাছগুলো পেয়ে যাবে তোমরা এরকম 3 ইঞ্চি পটে, মস মিডিয়ায় রয়েছে। তো আইভি গুলো কত করে দিদি এগুলো?
130।
তো 130 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম আইভির ভ্যারাইটি গুলো। আইভির আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, দেখো তিনটে কালার চেঞ্জ হয় এটাতে, এরকম ভ্যারিগেশন হয়, দেখো এরকম ভ্যারিগেশন হবে আইভির মধ্যে।
কালার চেঞ্জ,
কত করে দিদি এটা?
তো 130 টাকার মধ্যে পেয়ে যাবে আইবির এরকম ভ্যারাইটি গুলো। হ্যাঙ্গিং এর কিছু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এটা Monstera পেরু, তাই তো দিদি? কত করে দিদি এটা?
ছোটগুলো 250 টাকা, এটা বড় আছে 450 টাকা।
তো দেখো 450 টাকার মধ্যে পেয়ে যাবে Monstera পেরুর এরকম হ্যাঙ্গিং এর ভ্যারাইটি গুলো। খুবই সুন্দর ভ্যারাইটি দেখো Monstera পেরুর হ্যাঙ্গিং পেয়ে যাবে তোমরা মেনু দিদির কাছ থেকে। হ্যাঙ্গিং এর প্রচুর কালেকশন রয়েছে। দেখো এটা কি আছে দিদি এই হ্যাঙ্গিংটা?
হয়
হয়া গোল্ডি। কিরকম প্রাইস রয়েছে হয়া গোল্ডি?
300 টাকা।
তো 300 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো এরকম ভ্যারিগেশন হয় হয়া গোল্ডির, খুবই সুন্দর ভ্যারাইটি। আরেকটা হয়ার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম হয়ার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এটা কত দিদি? এটা 200 টাকার মধ্যে পেয়ে যাবে।
এটা সিলভার।
তো সিলভার পথস পেয়ে যাবে তোমরা। দেখো এরকম হ্যাঙ্গিং এর মধ্যে একদম ঝোপালো ভ্যারাইটি রয়েছে সিলভার পথসের। কত করে দিদি সিলভার পথস?
400 টাকা।
400 টাকার মধ্যে পেয়ে যাবে সিলভার পথস। আর এটা
এটা হলো তোমার 150 টাকা।
তো এটা 150 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম ভ্যারাইটি গুলো। হ্যাঙ্গিং এর আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম হ্যাঙ্গিং এর ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। একদম বুশি প্ল্যান্ট রয়েছে হ্যাঙ্গিং এর। এই ভ্যারাইটিটা কত দিদি?
60 টাকা।
60 টাকার মধ্যে পেয়ে যাবে। তো বন্ধুরা চিত্রার কিছু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম দুটো ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা চিত্রা। দেখো এরকম ভ্যারাইটি হয়ে যাবে।
5টা ভ্যারাইটি
টোটাল 5টা ভ্যারাইটিস হবে তাই তো তোমার কাছে? তো টোটাল 5টা ভ্যারাইটিস পেয়ে যাবে তোমরা মিনুদির কাছ থেকে। এই ভ্যারাইটি গুলো কত দিদি?
সব 160।
সব 160 টাকা করে পেয়ে যাবে। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। যারা ডেন্ড্রোবিয়ামের সিডলিং কালেক্ট করতে চাইছো, দেখো একদম নমিনাল প্রাইসে পেয়ে যাবে মেনুদির কাছ থেকে। একদম ছোট নয়, অনেকটা বড়ই রয়েছে সিডলিং। কত করে দিদি এগুলো? 120 টাকার মধ্যে পেয়ে যাবে ডেন্ড্রোবিয়ামের কালেকশন। দেখো
রেডি প্ল্যান
তো বন্ধুরা যারা একদম ডেন্ড্রোবিয়ামের ফ্লাওয়ারিং ভ্যারাইটি চাইছো, দেখো একদম ফ্লাওয়ার শুদ্ধ এরকম পেয়ে যাবে তোমরা ডেন্ড্রোবিয়ামের। এগুলো সোনিয়া ভ্যারাইটি না ডেন্ড্রোবিয়ামের? দেখো ডেন্ড্রোবিয়াম সোনিয়ার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। কত করে দিদি এগুলো?
200 টাকা।
200 টাকার মধ্যে পেয়ে যাবে। ফিলোডেন্ড্রন বিরকিনের ভ্যারাইটি দেখো এরকম ভ্যারিগেশন হয় ফিলোডেন্ড্রন বিরকিনে, খুবই সুন্দর গাছ রয়েছে। দেখো রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা ফিলোডেন্ড্রন বিরকিনের ভ্যারাইটি। ফিলোডেন্ড্রন বিরকিন কত দিদি?
বড়টা 180 টাকা, ছোটটা 100
তো দেখো এটা বড় রয়েছে, এটা 180 টাকা। আর এর ছোটটা কত?
টাকা।
ছোটটা পেয়ে যাবে 100 টাকা, যারা একটু কম রেঞ্জের মধ্যে চাইছো। এটা কি মুন ক্যাকটাস দিদি? তো দেখো পেয়ে যাবে তোমরা এরকম মুন ক্যাকটাসের ভ্যারাইটি। কত করে দিদি মুন ক্যাকটাস?
160।
তো 160 টাকা করে পেয়ে যাবে মুন ক্যাকটাসের ভ্যারাইটি। লিটল হার্টের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা 200 টাকা করে মেয়েদের কাছ থেকে। কি ভ্যারাইটি আছে দিদি এটা?
শ্রীলং
তো দেখো শ্রীলঙ্কের এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা, এরকম প্ল্যান্টারের মধ্যে পটিং করা রয়েছে শ্রীলঙ্কের ভ্যারাইটি, অনেকটাই ভাইব্রেন্ট কালার রয়েছে। ব্যালকনিতে রাখতে পারো, খুব সুন্দর লাগবে ব্যালকনিতে রাখলে। কত করে দিদি এগুলো?
100 টাকা।
একজন সাবস্ক্রাইবার জানতে চেয়েছিলেন পুজোর দিন কি খোলা থাকবে?
পুজোর দিনেও খোলা থাকবে, শুধু আমার খোলা থাকবে, কিন্তু কে কি করছে সেটা জানি না।
পুজোর দিনও খোলা থাকবে তাই তো? আচ্ছা আচ্ছা,
আমারটা খোলা থাকবে। আমাদের এই আজ থেকে নিয়ে পুজো অবধি রেগুলার খোলা থাকে, রেগুলার গাছ
রেগুলার খোলা থাকবে।
পুজোর সময়।
পুজোর সময়।
তো দেখো 10টা গাছ নিলে আজকে মিমিদি অফার দিচ্ছেন, 10টা গাছ নিলে পুজোর জন্য দুটো গাছ আরো ফ্রি পাবে তোমরা। তো ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে মিমিদিকে কন্ট্যাক্ট করতে পারো বা তোমরা এখানে চলে আসতে পারো। ভ্যারিগেটেড রাবার পেয়ে যাবে, দেখো এরকম ভ্যারিগেশন হবে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। রাবার গুলো কত করে দিদি ভ্যারিগেটেড? 100 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা ভ্যারিগেটেড রাবারের কালেকশন মিমিদির কাছ থেকে। আজকে মিমিদির কাছ থেকে ফার্নের আরো কয়েকটা ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো ফক্সটেল ফার্নের ভ্যারাইটি, এটা দেখো ফক্সটেল ফার্ন রয়েছে, এটা আরেকটা ভ্যারাইটি। তো এই ভ্যারাইটি গুলো কত করে দিদি ফার্নের? 120 টাকা করে শুধুমাত্র পেয়ে যাচ্ছ তোমরা মিমিদির কাছ থেকে এই ফক্সটেল ফার্নের ভ্যারাইটি গুলো। তো দেখো মনস্টারের একটা ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা, Monstera মিনি নেচার, তাই তো ভ্যারাইটিটা? এগুলো কি এরকম ছোট পাতাই হয়?
ছোট পাতাই হবে।
কত করে দিদি Monstera মিনি নেচার?
160।
160 টাকার মধ্যে পেয়ে যাবে Monstera মিনি নেচার। ক্যালাডিয়ামের 4-5টা ভ্যারাইটিস ছিল, এখন 3-4টে ভ্যারাইটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম ক্যালাডিয়ামের ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এটা খুবই সুন্দর ভ্যারাইটি, দেখো ভাইব্রেন্ট কালার রয়েছে। তো এরকম ক্যালাডিয়াম গুলো কত করে দিদি স্টার্টিং?
180।
তো 180 টাকা থেকে স্টার্টিং হয়ে আছে ক্যালাডিয়ামের ভ্যারাইটি গুলো। দেখো এটা আরেকটা ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা, এরকম ক্যাকটাসের ভ্যারাইটি। এই ক্যাকটাস গুলো কত করে দিদি? তো 100 টাকা করে পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে। দেখো ক্যাকটাসের এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা 100 টাকা করে। দেখো ক্যালাথিয়া আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এরকম ক্যালাথিয়া গুলো পেয়ে যাবে। এটা কত দিদি ক্যালাথিয়া?
80 টাকা।
80 টাকার মধ্যে পেয়ে যাবে। ইয়ক্কার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা, খুবই সুন্দর কালার, দেখো ভ্যারিগেশন হয়, এরকম ভ্যারিগেটেড তোমরা ইয়ক্কা গুলো পেয়ে যাবে। কত করে দাম?
80 টাকা।
80 টাকার মধ্যে পেয়ে যাবে।
সুপার সোনা,
দেখো সুপার সোনা, এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। কি মিডিয়া রয়েছে দিদি এটা?
এটা তোমার কোকোপিটে
কোকোপিটের মধ্যে পেয়ে যাবে। কত করে দিদি সুপার সোনা?
100 টাকা।
100 টাকার মধ্যে পেয়ে যাবে সুপার সোনার ভ্যারাইটি। তো বন্ধুরা প্রচুর কালেকশন গুলো তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আর পুজোর অফারটা মেয়েদের কাছ থেকে আরেকবার জেনে নেবো। মেয়েদের আরেকবার অফারটা বলে দাও।
এখন এই পুজো অবধি ফুল ফলে আছে, ঠিক আছে। এবারে যারা আসতে চায় আমাকে ফোন করে আসতে হবে, কেন আমিও সবসময় থাকি না।
আচ্ছা,
এবার ফোন করে আসলে কি আমি এখন থাকবো, এমনি আমার থাকবে, ছেলে থাকে, ছেলেই 10টা গাছ নিলে দুটো গাছ ফ্রি পাবেন, আরো এক্সট্রা এক্সট্রা গাছে আমার মন মতো ওনাকে দিয়ে দেবো।
তো কি অফার থাকবে কেউ যদি আসে? তো দেখো 10টা গাছ নিলে দুটো গাছ ফ্রি পাবেন। ফোন নাম্বারটা একবার বলে দাও যারা আসতে চাইছে।
9330759065।
এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা পুজোর মধ্যে সব গাছগুলো কালেক্ট করতে পারবে, কারণ পুজোর মধ্যে অনেকে দূর দূরান্ত থেকে আসেন, মার্কেট খোলা আছে।
হ্যাঁ, মার্কেট ফুল খোলা।
তো মেয়েদের কাছ থেকে একবার জাস্ট ফোন করে জেনে নেবে যে কখন মেয়েদি এখানে অ্যাভেলেবেল থাকবেন, তো তোমরা কালেক্ট করে নিতে পারো সব গাছগুলো। তো বন্ধুরা পুজোর অফারটা বলে এলাম। তো চলো পাশে আরেকটা নার্সারিতে যাই।